নবী তার এক বিবির কাছে দীর্ঘ সময় থাকে। আম্মা জান আয়েশা বলেন, আমি আর হাফসা তাওয়াসাইতু আনা ওয়া হাফসা, আমি আর হাফসা দুজনে পরামর্শ করলাম, আন্না আইয়াতানা দাখালা আলাইহা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি হাফসাকে বললাম, হাফসা, নবীজি জয়নবের কাছে যখন অবস্থান করে, জয়নবের কাছ থেকে অবস্থান করার পর আমার অথবা তোমার এই দুইজনের যার কাছে আল্লাহ নবী আগে আসবে, ফালতাকুল ইন্নী আজিদু মিনকা রিহা মাগাফির আকালতাল মাগাফির। আমার কাছে নবী আসলে আমি বলবো, হুজুর আপনি কি মাগাফির খেয়েছেন নাকি? তোমার কাছে তুমিও আসলে বলবা আপনি কি মাগাফির খেয়েছেন কিনা। মাগাফির বলেন তো কি শব্দটা? মাগাফির। মাগাফির মানে আরবের একটা গন্ধযুক্ত খাদ্য, এটাকে মাগাফির বলা হয়। হাফসা, তোমার কাছে নবী আসলে বলবা হুজুর আপনি কি মাগাফির খেয়েছেন কিনা। আমার কাছে আসলে আমিও বলবো আপনি কি মাগাফির খেয়েছেন কিনা। তাফসীরের বর্ণনায় আল্লাহর নবী জয়নবের ঘর থেকে বের হওয়ার পর সর্বপ্রথম হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে দেখা হয়। হযরতে হাফসা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আকালতাল মাগাফির, আপনি কি মাগাফির খেয়েছেন কিনা? আল্লাহ নবী কয়, না, আমি মাগাফির খাই নাই। আপনার মুখ থেকে মাগাফিরের গন্ধ আসে কেন? আল্লাহ নবী জবাব দেয়, অসম্ভব, আমি তো মধু পান করলাম, আমি মাগাফির খাই নাই। কয় না, আপনি মাগাফির খেয়েছেন। মুসলমান ভাইরা, কথা বুঝে আসতেছে আপনাদের? আপনি মাগাফির খেয়েছেন, আপনার মুখ থেকে মাগাফিরের গন্ধ আসে। হাফসা বলে, না না, মাগাফির খেয়েছেন। নবী কয়, লা শারিবতু আসালান, আমি মধু পান করেছিলাম, আমি খাইছি মধু, তুমি কও মাগাফির, বা কিন্তু মাগাফিরের গন্ধ আসে। টার্গেট নবীজি যাতে ওনার আরেক বিবির কাছে একটু কম যায়। নবীজি বললেন, হাফসা, হালাফতু আল্লাহ আউদা, আমি শপথ করলাম আজকের পর আমি আর কখনো মধু পান করব না। মধু হালাল না হারাম? জোরে বলেন, মধু হালাল না হারাম? মাশাআল্লাহ। নবী একটা হালাল খাদ্যের ব্যাপারে বললেন, আমি আজকের পর আর মধু পান করব না, শপথ করলাম। ওয়ালা তুখবিরি বিযালিকা আহাদা, এই সংবাদটা তুমি আর কাউকে বলবা না। নবীজি যখন বললেন, হাফসা, আমি আজকের পর আর মধু পান করব না, 28 নম্বর পারা 19 নম্বর পৃষ্ঠা সূরা তাহরিমের 1 নম্বর আয়াত আল্লাহ নাজিল করে দেয়। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু লিমা মা আহাল্লাল্লাহু লাক। হে নবী, আল্লাহ আপনার জন্য যা হালাল করেছেন কেন আপনি নিজের জন্য তা হারাম করবেন? মধু আমি আল্লাহ আপনার জন্য হালাল করলাম, এই মধু হারাম করার অধিকার দুনিয়ার কারো নাই, এমনকি আপনারও নাই। কিয়ামত পর্যন্ত মানুষের শিক্ষা আমার আল্লাহর হারাম হালাল করার অধিকার কারো নাই, আমার আল্লাহর হালাল হারাম করার অধিকার কারো নাই। কেউ যদি নিজের গায়ের জোরে বলে আল্লাহর হারাম, এই হারাম না মেনে গায়ের যদি বলে আমি আল্লাহর হারামটা হারাম মানবো না, কেউ যদি গায়ের জোর খাটাইয়া এই কথা কয়, তাহলে বুঝতে হবে এই মানুষগুলা কোরআন হাদিস আর ইসলামের প্রকৃত দুশমন। গায়ের জোরে হারাম আর হালাল আর হালাল আর হারাম, তাহলে এটা আলাদা করা যাবে না, এমনকি আমাদের নবীও করতে পারে নাই। 2 3 নাম্বার, মন দিয়ে শোনেন, আমাদের নবী যা হালাল করেছেন এটাও আল্লাহর হালাল করার মতো হালাল। সুবহানাল্লাহ। আমাদের নবী যা হারাম করেছেন এটাও আল্লাহর হারাম করার মতো হারাম। এই জায়গাটা একটু ভালো করে বুঝেন। ইবনে মাজার হাদিস নাম্বার 12, কিতাবের নাম ইবনে মাজাহ, হাদিস নাম্বার 12। আল্লাহ নবী বলেন, ইউশিকুর রাজুলু মুত্তাকিয়ান আলা আরিকাতিহি, এমন একটা সময় আসবে মানুষ তার সিংহাসনের মধ্যে এইভাবে ভাব নিয়ে বসে থাকবে আর বুঝাইবে আমি কোরআন অনেক বুঝি, হাদিস অনেক বুঝি, এমন একটা ভাব নিবে। নবীজি বলেন, ইউহাদ্দাসু বিহাদিসিম মিন্নি, এই মানুষটার সামনে যদি আমার হাদিস পেশ করা হয়, এই মানুষটা বলবে বাইনানা ওয়া বাইনাকুম কিতাবুল্লাহ, আমাদের মাঝে আল্লাহর কোরআন থাকতে হাদিসের কি প্রয়োজন? চিল্লা বলেন নাউজুবিল্লাহ। তাদের নাম আহলে কোরআন। বলেন তাদের নাম কি? আহলে কোরআন। কারা? যারা বলে শুধু কোরআন মানলেই চলবে, হাদিস মানার কোনো দরকার নাই। নাউজুবিল্লাহ। আমরা বলি কোরআনও মানতে হবে, হাদিসও মানতে হবে। তো যারা বলে আহলে কোরআন যারা, তারা হাদিস মানার কোনো প্রয়োজনীয়তা মনে করে না। তারা বলবে আমাদের মাঝে কোরআন আছে, আমাদের মাঝে কোরআন থাকতে হাদিসের কি প্রয়োজন? আমাকে আপনাকে যুক্তি দিবে আর বলবে মা ওয়াজাদনা ফীহি মিন হারাম হারামনা, এই কোরআনের মধ্যে যা হারাম পাবো এটাকেই আমরা হারাম হিসাবে গ্রহণ করব। আমি আপনাদের কাছে জানতে চাই, কোরআনের হারাম আমরা হারাম মানি কিনা? তো এরাও আপনাকে আমাকে ধোকা দিবে, বলবে কোরআনে যা হারাম এটাই হারাম। তো আমরাও তো বলি কোরআনের হারাম তো হারামই। ওয়ামা ওয়াজাদনা ফীহি মিন হালালিন ইস্তাহলালনা, আমরা কোরআনের মধ্যে যেটা হালাল পাই এটাকে হালাল হিসাবে গ্রহণ করব, এই কথা তারা বলবে। আমি প্রথমে আপনাদের মুসলমানদের কাছে জানতে চাই, বলেন কোরআনের হালাল আমরা হালাল মানি কিনা, কোরআনের হারাম আমরা হারাম মানি কিনা? তো এরা আমাকে আপনাকে বলবে কোরআনের হালাল থাকতে হাদিসের হালালের দরকার নাই, কোরআনের হারাম থাকতে হাদিসের হারামের কোনো দরকার নাই। আল্লাহর নবী বলেন, আলা ওয়া ইন্নামা হাররামা রাসূলুল্লাহ মিসলু মা হাররামাল্লাহ। এদেরকে জানা দাও, আমি নবী যেটাকে হারাম করি আমার হারাম করাটা আল্লাহর হারাম করার মতো হয়ে যায়। আমার হারাম এটা আল্লাহর হারাম করার মতো, আমাদের নবীজি বলেন। আহলে কোরআন যারা বলে হাদিসের দরকার নাই, তাদের টার্গেট হলো উম্মত যেন নামাজ না পড়ে, কারণ হাদিসের মধ্যে আছে জোহরের নামাজ 4 রাকাত, ফজর 2 রাকাত, আসর 4 রাকাত, মাগরিব 3 রাকাত, এশা 4 রাকাত। এই কথাগুলা কোরআনের কোন আয়াতে লেখা নাই। ফজর নামাজ যে 2 রাকাত, জোহরের নামাজ 4 রাকাত, কোরআনের কোন আয়াতের মধ্যে লেখা নাই। আসরের নামাজ 4 রাকাত কোরআনের কোন আয়াতে লেখা নাই। মাগরিবের নামাজ 3 রাকাত কোরআনের কোন আয়াতের মধ্যে লেখা নাই। এশার নামাজ 4 রাকাত কোরআনের কোন আয়াতে লেখা নাই। তাদের টার্গেট হলো আপনাকে বলবে কোরআন মানলেই চলবে, হাদিস মানার দরকার নাই। তাদের ধান্দা হলো তারা নিজেরাও নামাজ পড়বে না, উম্মতকেও নামাজ থেকে দূরে সরাইতে চায়। এটা তাদের টার্গেট। কারণ কোরআন মানলে নামাজ পড়া লাগে না। শুধু কোরআন মানলে ফজরের নামাজ যে 2 রাকাত, এটা তো কোরআনের কোথাও নাই। তাই শুধু কোরআন মানার স্লোগান দিলে ফজর পড়া লাগবে না, জোহর পড়া লাগবে না। প্রিয় মুসলমান ভাইয়ারা, এতটুকু কথা কি আপনাদের বুঝে আসছে? তাহলে 1 নাম্বার আল্লাহর হালাল হালাল, আল্লাহর হারাম হারাম। 2 নাম্বার আল্লাহর হালালকে হারাম করার অধিকার অথবা আল্লাহর হারামকে হালাল করার অধিকার পৃথিবীর কারো নাই। 3 নাম্বার আমাদের নবীজির হালাল এটা আল্লাহর হালালের মতো হালাল, আমাদের নবীজির হারাম এটাও আল্লাহর হারামের মতো হারাম। 4 নাম্বার হালাল আর হারামের মাঝে কিছু বিষয় আছে অস্পষ্ট, সন্দেহযুক্ত, এই জিনিসগুলা থেকেও বেঁচে থাকা। এটা বলার আগে একটা উদাহরণ দিয়ে আপনারা বুঝবেন। আপনারা দেশে ধান ক্ষেত আছে নি? ধান ক্ষেত, ধান ক্ষেতের মালিক, গম ক্ষেতের মালিক, ওনার ধান ক্ষেতের পাশ দিয়ে অথবা গম ক্ষেতের আইল দিয়ে 3-4টা 10-12টা বকরি নিয়ে হাঁটতেছে। ধান ক্ষেত আর গম ক্ষেতের মালিক এই যে বকরি নিয়ে হাঁটতেছে, এটা সহ্য করবে? কেন? কারণ একটা বকরি সম্ভাবনা আছে ছুইটা গিয়ে তার ধান খেতে মুখ দিয়ে ধান খেয়ে ফেলার সম্ভাবনা আছে।
এই জন্য মালিক কখনো চায় না যে ধান খেতে গিয়ে এই ছাগল ধান খাক, গম খাক। এতটুকু কথা কি আপনাদের বুঝে আসছে? তাহলে হাদিস বুঝবেন। বুখারী শরীফের 52 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, আল হালালু বাইয়িনুন ওয়াল হারামু বাইয়িন। আল্লাহর নবী বলেন, হালাল